সকালবেলা কাজের সময় বৃষ্টি পড়লে কার ভালো লাগে? Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ওয়েদারটা দেখো, এখন বাজে সকাল 8:30। ঝামারে বৃষ্টি পড়ছে। ভেবেছিলাম আজকে আমি জামা কাপড়গুলো একটুখানি রোদে দেবো।
ডিমটা ধরো,
কাজের সময় বৃষ্টি পড়লে খুব বাজে লাগে। দেখো তোমাদের দাদাভাই পুরো ভিজে ভিজে বাজার নিয়ে চলে এসেছে।
বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ধরো, ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কি বলতো, এই যে সকাল টাইমটাতে কাজের টাইমটাতে পড়লে নয়, রাতেবেলা ঘুমানোর সময় পড়লে বেশ সুন্দর লাগে। বাট এই টাইমটাতে কাজের খুব হ্যাম্পার হয়। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাই কী নিয়ে এসেছে একবার দেখিয়ে দিই, আমিও দেখি তোমাদেরকেও দেখাই। ডিম নিয়ে এসেছে এক ক্যারেট দেখলেই। আর এদিকে দেখো বাসন সব পড়ে আছে, কালকের সব বাসন। কিচ্ছু কাজে এখনও হাত দিইনি, শুধু ভাত আর ডিম সিদ্ধ বসিয়েছি, সকালের টিফিন খাবে বলে তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো চিকেন আবার নিয়ে চলে এসেছে। প্রতিদিন চিকেন চিকেন চিকেন, আর ভাল লাগে না। দিয়ে এইটা আবার আমার ছেলে স্কুল থেকে এসে যদি দেখে খুব খুশি হবে। ও আবার চিকেন মটনের পোকা, তো আমার আবার ভালো লাগে না অতটা। মটন যাও একটু ভালো লাগে, কিন্তু চিকেন একটুও ভালো লাগে না। এদিকে দেখো সবজি নিয়ে বসে পড়লাম। সকালে টিফিনে তোমার দাদাভাই তো ভাত খায় জানোই, তো ভাত খাবে, সবজিগুলো অনেক শুকিয়ে যাচ্ছে, কাঁচকলা টাচকলাগুলো অনেক দিন ধরে শুকাচ্ছে। তাই ভাবলাম যে পেঁপে সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ এই সমস্ত দিয়েই খায়। তা এত সবজি রয়েছে শুকিয়েও যাচ্ছে, তাই ভাবলাম একটা তরকারি করে দিই থকথকে, ওই দিয়ে খেতে সুবিধাও হবে। এমনিতে তো কোনো তেল মশলা ঝাল খেতে চায় না। ফাইনালি সবজি কাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমি কিন্তু ভেজিটেবিল বসিয়েও দিয়েছি। এই তরকারিটা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আমার তো একটুও ভালো লাগে না, বিশ্বাস করো। এর মধ্যে একটুখানি জিরে আদা যদি বাটা পড়তো তাহলেও খাওয়া যেত, কিন্তু তোমাদের দাদাভাই তো খাবে না কোনো মশলাপাতি। সিম্পল বলেছে যে সবজিগুলোকে একটুখানি তেলের মধ্যে টেলে জল দিয়ে দিয়ে দিতে, লঙ্কাও দিতে বারণ করেছে, তাও লঙ্কা ছাড়া খাওয়া যায় বলো? তাতেও আমি 2-3টে লঙ্কা দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই আবার আমাকে একটু মাংসগুলো ধুয়ে হাতে হাতে করে দিচ্ছিলো। হাতে হাতে বলতে মাংসটা একটু ধুয়ে দিল, গরম জল করতে বলেছে, গরম জলটা দিয়ে ওটাকে ধুতে হবে। যেহেতু আমি ছোটো বাটিতে মাংসটা দিয়েছি সেহেতু তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি, বলছে তুমি করে নাও। তো যাই হোক ধুয়ে দিয়েছে। তারপরে আমি আবার একটু গরম জলে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি। এদিকে ডিমটা সেদ্ধ করা আছে, এটা ছাড়িয়ে দেবো। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে তরকারি তো হচ্ছে, দেখলে রেডি হয়ে গেছে কমপ্লিট। 10:30 বাজে, তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিলাম।
সারাদিন খাটতে খাটতে আমি মরছি। ও তুমি কি করছো? হ্যাঁ, কি করছো? কি গো, কি করছো?
দেখছো না কি করছি?
বুঝতে পারছি না কি করছো।
এই আলু কটা দেবো?
আলু দাও চারটে।
চারটে। চারটে দিয়ে ফেলবা নাকি?
চারটে না তিনটে,
আর আলু দেবো সেটা দেখে নাও। আরেকটা দেবো?
একটা দাও। হ্যাঁ
আমি কিন্তু খাবো না আলু। হ্যাঁ।
আমরা খাই আলু।
সবজিটা আমার পাতিদেব কেটে দিয়েছে, তোমরা তো দেখেই নিয়েছো। এদিকে মাংসটাও কিন্তু রান্না করতে চেয়েছিল, কিন্তু আমি দিইনি। কেন বলো তো দিইনি? কারণ তোমাদের দাদা ভাই না মাংস যখন রান্না করে একদম তেল আর লঙ্কা কিছুতেই দিতে চায় না, যেটা আমার একদম পছন্দ না। এমনি পেশেন্ট ঝোল মাছে খাওয়া যায়, বাট মাংসতে এত পেশেন্ট ঝোল আমি খেতে পারি না। সেই কারণের জন্য আমি বললাম যে না, মাংসটা আমি রান্না করি, তুমি সবজি কেটে দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তার জন্য, কিন্তু মাংস আমি রান্না করব। ওই যেটুকু তেল কড়াইতে দেখলে ওইটুকু তেলে কিন্তু আমি শুধু আলু পেঁপেটা ভাজছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই যদি রান্না করতে আসতো তাহলে ওইটুকু তেলে কিন্তু মাংসটাকেও করে ফেলতো। আসলে কি বলতো, বেশি তেল মশলা খাওয়া তো উচিতই না, আর যেহেতু তোমাদের দাদাভাই জিম করে সেহেতু একদম তেল মশলা ঝালটা খেতে চায় না। তো আমিও করতাম, বাট এখন আমার হচ্ছে না, কারণ এই রাত্রেবেলা জেগে ফেসবুকে সময় দেওয়া, ইউটিউবে সময় দেওয়া, ইনস্টাগ্রামে সময় দেওয়া, একদম আমি সময়ের সাথে পেরে উঠছি না। সেই কারণের জন্য না সকালে ঘুমটা ভাঙতে খুব কষ্ট হয়ে যায়। ছেলে স্কুলে যায়, সকাল বেলায় 5:30টার সময় আমাকে উঠতে হয় ওকে টিফিন করে দেওয়ার জন্য। ওই টিফিনটুকু কোনো রকম কষ্ট মষ্ট করে করে দিয়ে আবার শুয়ে 8:30 8:45টার সময় ঘুম থেকে উঠি। আর ওইটুকু যদি না ঘুমাই তাহলে বলো চলবে কী করে? প্রত্যেকটা মানুষের এমনিতেই বলে 6 থেকে 7 ঘন্টা অন্তত ঘুমানো উচিত। খুব বেশি মানে একদম পারফেক্ট যদি ঘুমাও তাহলে 8 ঘন্টা তো ঘুমাতেই হয়, কিন্তু আমার সেটা হয়ে ওঠে না যবে থেকে সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ হয়েছি। তো সেই কারণের জন্য আমি সত্যি কথা বলতে জিমটা ছেড়ে দিয়েছি। তবে হ্যাঁ, একটুখানি শরীরচর্চা করাটা খুবই দরকার। জানি না আবার কবে যেতে পারবো, পুজো তো চলেই এলো, এরপরে তো আবার ঝামেলা আছে ঘর ঠর ঝাড়ার। আজকেই ভেবেছিলাম যে সামনের ঘরটা আমার ঝাড়বো, কিন্তু এত বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি শুরু হলে তো মুশকিল। দেখো অনেকক্ষণ পরে এসেছি আমার মুখটা তোমাদের সামনে দেখাতে, যে আমি রান্নাটা করছি, তোমাদের দাদাভাই করছে না। তো এই যে তোমাদের সাথে আমি রান্নাটা দেখাচ্ছি করছি, যে এই সময়ও কিন্তু আমি এক হাতে রান্না করছি, এক হাতে ভিডিও শ্যুট করছি তোমাদের ব্লগে দেবো বলে, প্লাস সাথে লাইভ করছি।
দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, কত ঝামারে বৃষ্টি। আমি একটু ঘুরে আসি, যাই। ননা বাবা ওই যে গাড়ি বের করছে, আমি একটু ঘুরে আসি, আমি যাই। তোমাদের দাদা ভাই এত বৃষ্টি কি করবে, গাড়ি নিয়ে ডিউটি যাচ্ছে, দু চার চাকা নিয়ে।
তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আমি এখন ফ্রি, এই কারণের জন্য দেখো আমি এদিকে ভিডিও শ্যুট করছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।